কৃষকের অনেক টাকা লস হচ্ছে, এক টাকা বেচলে পরে ওনার লাভ হতো।
কৃষকের গোয়া মারা হারা, এবারই তো মুড়ি কাটা বিয়ে জনম ভরি শেষ হয়।
কৃষকের আলু পড়ছে আঠাশ টাকা ত্রিশ টাকা, এই কৃষক আলু বেচতেছে আঠারো টাকা, কেজিতে দশ টাকা লুসকান কৃষকের। কৃষক বাঁচছে কেমনে?
সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে মিরপুর এগারো থেকে দুপুরের দিকে ঢাকা Kawran Bazar পেঁয়াজ আলু রসুন আদার পাইকারি বাজারে নিয়ে এসেছি। এই বাজারে চালচিত্র আপনারা দেখতেই পাচ্ছেন, আমদানি মোটামুটি আছে। পেঁয়াজের বাজার কেন যেন দম খেয়ে আছে, আলুর বাজার কিন্তু আজকে একটু কমতি মনে হচ্ছে। বাজার আসলে কোন দিকে যাচ্ছে প্রত্যেকটা তথ্য আজকে আড়তদের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আজকে আলহামদুলিল্লাহ।
আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচা বিক্রি মোটামুটি আছে,
মোটামুটি আছে। দাম আজকে কমলো না বাড়লো?
হ্যাঁ কালকে আজকে একই দাম।
একই দাম। দাম নাকি একটু বাড়লো আজকে?
না পারেনি,
বাড়েনি।
পারেনি, একটু পারেনি।
এই যে দাম আছে এই দামে কৃষকের পড়তা হচ্ছে এখন, তার মানে
কৃষকের অনেক টাকা লস হচ্ছে, অনেক টাকা লস হচ্ছে, ব্যবসায়ীদের লস হচ্ছে, যারা কিনে আনতে তাদের লস হচ্ছে, ব্যাপারীদের লস হচ্ছে, কৃষকের লস হচ্ছে।
ব্যাপারীদের লস হচ্ছে। কেন এমনটি মনে করছেন আপনি?
এসব হয়তো উৎপাদন বেশি, কাস্টমার কম, মানুষের জনগণের তো টাকাও তো সেরকম পরিমাণে নাই যে এক কেজি কিনবো যা তিন কেজি কিনবো। আর কমতে দেখলে আমরা বাঙালি আরো কমে কেনার চেষ্টা করি, আর বাড়লে মনে করবো আরো বাড়বে, আজকে কিনবি।
আজকে কিনি। আজকে হাটের বাজার কেমন যাচ্ছে আপনি মনে করছেন?
আজকে হাটের বাজার গেছে আপনার পনেরোশো ষোলোশো টাকা বাজার গেছে, ষোলোশো টাকা পর্যন্ত বাজার গেছে।
পনেরো ষোলোশো। তার মানে এই টাকা কৃষক বিক্রি করলে কৃষকের চালান শেষ, দুই তৃতীয়াংশ, এক তৃতীয়াংশ।
দুই তৃতীয়াংশ লস হবে, এক এক তৃতীয়াংশ লস হবে
তার মানে যে বাজার, এই বাজার অনেকটাই ক্ষতিকর
ওনাদের পার কেজি বিশ টাকা একুশ টাকা লস হচ্ছে বর্তমান যে বর্তার কৃষকের,
কৃষকের। বিশ টাকা একুশ টাকা, তার মানে তাদের বিক্রি করলে কত
বিশ একুশ টাকা। ওদের ষাট টাকা বেচলে পরে ওদের লাভ হতো, সামথিং লাভ হতো।
লাভ হতো, সামথিং লাভ হতো। এখন আজকের বাজারটা যাচ্ছে কেমন?
আজকের বাজার চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ। কৃষকের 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 মালটা, এটা ব্যাপারী মালটা আমরা বেচতেছি, একটু দেখি শুনে বেচি, বিয়াল্লিশ তেতাল্লিশ বেচছি।
আজকে চল্লিশ একচল্লিশ। এই মাল, হ্যাঁ, এই মালটা কত? এর কত বিক্রি করছেন? এটা বিয়াল্লিশ তেতাল্লিশ টাকা। আর এই মালটা কত বিক্রি করছেন?
ওটা হলো একবার অর্ডারি মাল তো, ওটা পাঁচচল্লিশ ছয়চল্লিশ।
একদম ফার্স্ট ক্লাস, একের মাল, পাঁচচল্লিশ ছিচল্লিশ টাকা বিক্রি করছেন।
হ্যাঁ একবার বাসা বাসাটা এটা আমাদের এটা ওইটা হ্যাঁ এটা পাঁচচল্লিশ টাকা।
আর এই মালটা একই নাকি? এটাও পাঁচচল্লিশ টাকা একের মাল দেখতে পাচ্ছেন। এই যে এলসি মালটাও দেখতে পাচ্ছি আপনার কাছে, এর গোড়া মাল, এর কত বিক্রি করছেন?
হ্যাঁ এলসি হলো গোড়া মাল, ওটা কোনো রেট ওটা রেট নেই, ওটা অনেক দামে কিনা ছিল, বাষট্টি টাকা কিনা বেচা বিয়াল্লিশ বেচলাম।
এখন বিয়াল্লিশ বিক্রি করা হচ্ছে। আর এই মালটা কত ভাইয়া?
এটা বিয়াল্লিশ তেতাল্লিশ।
এটা বিয়াল্লিশ তেতাল্লিশ টাকা বিক্রি করা হচ্ছে।
হ্যাঁ পাবনা।
আর এদিকেও কি একই মাল নাকি?
হ্যাঁ হ্যাঁ
বিয়াল্লিশ তেতাল্লিশ টাকা। এগুলো কি?
ওরা আদা আমাদের না,
এগুলো আদা। আর এই মালটা কোথায়কার?
এটা বাংলাদেশে হল্যান্ড পেজ, ওরা কোনো রেট নেই, বেচতে হলে বাসি চল্লিশ টাকা চাই নেয় না, পঁয়ত্রিশ টাকা কয়দিন নেয় না,
হল্যান্ড পেঁয়াজ কত বিক্রি করছেন? আরে কত চান সেটা বলেন, মানে যা দিবে তাই দিবে নাকি?
পঁয়ত্রিশ চলে বেশি রাতাম না।
তিরিশ টাকা হলে দিবেন না? হ্যাঁ, আচ্ছা, যে বাজার যেটা আছে এই বাজারে সাধারণ ক্রেতা খুশি,
ত্রিশ টাকা দেওয়া যাবে না। খুশি না, সাধারণ ক্রেতার মধ্যে যে যেই হোক ক্রেতা টাকা থালি পরে সবাই খুশি থাকে, আর ব্যবসায়ীরা লাভ করতে পারে খুশি থাকে। আমরা যে দামে কিনে লাভ করতে না পারলে আমাদের খুশি লাগে না।
সবার জায়গা থেকে লাভ থাকতে হবে।
সবার জায়গাতে আমরা ভালো নেই আর কি।
আমরা কেউ ভালো নেই দিন শেষে, একবার বেশি বাড়লেও ভালো থাকি না, আবার কমলেও।
না। হুম, এসব এটা পঞ্চাশ ষাটটার মধ্যে থাকলে পরে একটা রেঞ্জের মধ্যে থাকতো, কৃষকও বাঁচতো, কাস্টমারও বাঁচতো, সবাই বাঁচতো আর কি।
আচ্ছা, একটু ঠিকানাটা দেন,
মেসার শাহআলী টেরাস, Kawran Bazar, বিয়াল্লিশ নম্বর আড়ত।
Mobile number?
Mobile number zero one seven one six nine five six zero seven nine.
এই নাম্বার যোগাযোগ করে কৃষক ব্যাপারী দিতে পারবে। বড় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
অনেকদিন পর দেখা হলো আপনার সাথে।
আপনি না এলে দেখবেন কেমনে?
সেটাই, আমি খুব ব্যস্ত হয়ে গেছি ইদানিং, হলে শরীরটাও খারাপ যাচ্ছে। বাজার আছে কেমন মনে হচ্ছে?
বাজার কম,
বাজার কম। এই যে কমছে, এই কমার প্রেক্ষিতে কৃষক কি কর্তা থাকে? কৃষকের
কৃষকের গোয়া মারা হারা।
ব্যাপারী বলে শেষ হয়ে যাচ্ছে,
ব্যাপারই তো মুড়ি কাটা বিয়ে জনম ভরি শেষ হয়, আর মুড়ি কাটা বীজ জীবন লাভ হয় না।
জন ভাই শেষ হয়, লাভ হয় না। মানে ওখানে এক চালানে কিনে এখানে আরেক চালান বিক্রি করে, দিন আর রাত হয়ে যায়। মানে প্রতি মানে গাড়িতেই লস হচ্ছে বিশ হাজার তিরিশ হাজার।
হ্যাঁ,
ভাইয়া তার মানে বাজার কি আরো কমে মনে হয়?
না যদি ইন্ডিয়ান বীজ না আসে তাহলে বাজার এরকমই থেকে যাবো গা,
এরকম থেকে যাবে। আচ্ছা, দুই মাস থেকে যাবে।
মোটামুটি এরকম দুই মাস থেকে যাবো গা,
এখন আমাদের হালি পেঁয়াজ আসতে তো আর দুই মাস পর পা পেয়ে যাবো, হালি পেঁয়াজ পাবো।
আর তিন মাস পরে হালি পেঁয়াজ
আজকে এই মালটা কত বিক্রি করছেন?
এদিকে বিয়াল্লিশ তেতাল্লিশ।
এইটা বিয়াল্লিশ তেতাল্লিশ। কোথাকার মাল?
গোয়ালন্দ
গোয়ালন্দ মাল বিয়াল্লিশ তেতাল্লিশ। আর এইটা
একই,
একই মাল বিক্রি করছেন। এই যে হইল্যান্ড পেঁয়াজ দেখতে পাচ্ছেন নাকি? এটা এইটা ছত্রিশ সাতত্রিশ টাকা বিক্রি করা হচ্ছে।
এটা ছত্রিশ সাতত্রিশ,
আর পিছন সাইডেরটা কত বিক্রি করছেন?
ওই চল্লিশ বিয়াল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ। ফরিদপুর মাল নাকি?
হ্যাঁ
ফরিদপুর মাল চল্লিশ বিয়াল্লিশ। আর পাবনার মাল আছে, কত বিক্রি করছেন এটা?
আছে পঁয়তাল্লিশ ছেচল্লিশ,
এটা পঁয়তাল্লিশ ছিচল্লিশ টাকা বিক্রি করছেন। আর এই দিকের মাল কেমন যাচ্ছে?
ওই এরকমই পঁয়তাল্লিশ ছেচল্লিশ।
পঁয়তাল্লিশ ছিচল্লিশ। সব পাবনা গোয়ালন্দের মাল দাম একটু বেশি। আর বাজার মূলত চল্লিশ থেকে পঁয়তাল্লিশ নাকি?
হ্যাঁ,
আর হইল্যান্ড পেঁয়াজ পঁয়ত্রিশ থেকে ছত্রিশ, এই তো বাজার। আর এলসি পেঁয়াজ কেমন যাচ্ছে?
এলসিবি জানি না,
চল্লিশ টাকা নাকি পঁয়তাল্লিশ?
আরো বেশি
আরো বেশি। এলসি পেঁয়াজ কি আমদানি হবে আরো মনে হচ্ছে?
এলসিবি না দেই না তো।
মনে হচ্ছে না, কিন্তু ইন্ডিয়াতে নাকি দাম বেশি,
যাই হোক, দেখা যখন ইন্ডিয়ান পিস বেশি না জানি না, ওই কথা খবর কইতে না।
এইটা হল বাস্তবতা। একটু যদি ঠিকানা দেন।
মোহাম্মদ জামাল মিয়া, চব্বিশ নম্বর Kawran Bazar, Mobile number zero one seven one eight two zero two eight one eight.
Mobile অসালাম বড় ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাই বাজার কেমন যাচ্ছে?
বাজার খুব খারাপ, খুব খারাপ।
খুব খারাপ, যে অবস্থা যাচ্ছে এই অবস্থা থাকলে কৃষক বাঁচবে?
কৃষক বাঁচবে না, কৃষকের অবস্থা অনেক ভয়াবহ অবস্থা। কৃষকের আলু পড়ছে আঠাশ টাকা ত্রিশ টাকা, এই কৃষক আলু বেচতেছে আঠারো টাকা, কেজিতে দশ টাকা লুসকান কৃষকের, দশ টাকা পার কেজিতে কৃষকের লুসকান, তিন ভাগের এক ভাগের কৃষকের নাই।
দশ টাকা
কৃষক বাঁচবে কেমনে? আর সারা দুনিয়ার ভিতরে কৃষকের লগে সবার লগে ই আছে, জড়িত আছে, কথা বলছেন। মানে কৃষক যদি মরে যায় তাহলে কেমন হইব?
সব শেষ।
সব শেষ।
আমি শুনছি নাকি আলুর দাম বিশ বাইশ টাকা থাকলেও কৃষকের লাভ হয়,
না না না, এবার আপনার সারের দাম বেশি, বীজের দাম বেশি, সমস্ত কিছুর দাম বেশি।
তাই
হ্যাঁ, বদলের দাম বেশি, সমস্ত কিছুর দাম বেশি, সব কিছুর দাম বেশি।
সবকিছুর দাম বেশি, তার মানে কৃষকের অবস্থা খুবই খারাপ,
কৃষকের অবস্থা খুবই খারাপ। কৃষক আলু বেচতে আছে আঠারো টাকা বিশ টাকা, বিশ টাকা বর্তমান বেচতে পারতেছেন, অবস্থা খারাপ। এই কৃষকের আলু আপনার আঠাশ টাকা পড়তা, আঠাশ হতে কিছু মানুষের, কিছু কৃষকের তিরিশ টাকা পড়তা। তাহলে যদি ওই আলুটা যদি আঠারো টাকা বিশ টাকা বেচে, কৃষক তো মনে হয় একবারে মাঠে মরা, একবারে।
মাঠে মরা। ভাইজান আজকে এই যে আপনার পিছনে এই আলুটা কত বিক্রি করছেন?
এই আলুটা বর্তমান বেচতে আছে এই বিশ টাকা।
সত্যি?
সত্যি বাজার কম অবশ্যই।
কি বলেন, দিবেন তো? একটু ঠিকানাটা দিয়ে দেন,
ঠিকানাটা Kawran Bazar পাকা মার্কেট।
Mobile number.
Mobile নাম্বারটা zero one seven four three nine six seven eight five eight.
Sonar Bangla বাণিজ্যালয়।
Sonar Bangla বাণিজ্যালয়।
এই পিছন সাইডে সব মাল বিশ টাকা মাল।
সব বিশ টাকা,
এই যে পুরান আলু তো আছে, এখন আছে।
পুরান আলু তিরিশ টাকা, তিরিশ টাকা, তিরিশ টাকা।
এই মাল কত বিক্রি করছেন? তিরিশ টাকা। গতবার পুরান আলু কিনছে, বিশেষ করে ব্যাপারীরা কিনছে,
আরে ভাই, পুরান আলু তো খালি কোথা আছে, কৃষক অনেক লাভ, কৃষক লাভ না। যারা সিন্ডিকেট বড় বড় পার্টি, যারা নাকি কোটি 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 টাকার মালিক, তারা মাল রাখছে। লাভবান কারা? তারা। কৃষকেরা লাভবান না, কৃষক শেষ।
কৃষক শেষ। আজকে আর কি মাল রাখছেন এদিকে আপনার কাছে? এই মাল কি রাখছেন এদিকে?
এগুলা
হ্যাঁ, এগুলো কি সব নতুন আলু?
এগুলা সব নতুন আলু, নতুন আলু বিশ টাকা,
বিশ টাকা কেজি, বিশ টাকা কেজি বিক্রি করছেন। এই সবই বিশ টাকা।
সব বিশ টাকা।
আল্লাহু আকবার। আর এই যে এনারা কত করে বিক্রি করে এগুলো?
এরা খুচরা বেচা কিনি করতেছে, পালা বিক্রি করতেছে।
এরা পাল্লা বিক্রি করছে কত? এই পাল্লা কত বিক্রি করছেন? আ পাল পাল্লা আড়াইশো। এ কি বলে ভাই, ও লোকের মাথা ঠিক নাই।
ও লোকের মাথা ঠিক নাই না।
ভাই আপনি কি একজন ব্যাপারী নাকি?
জি ব্যাপারী।
ব্যাপারী। আজকে কেমন দরে দিছেন আর কত দরে আনছেন?
আজকে ওখানে যে দাম কিনছে তার থেকে এক টাকা কেজিকে এখানে কমে বেচা।
বেচা।
হ্যাঁ
তাহলে এখানে আমদানি বেশি হতে দাম কম।
হ্যাঁ, কেজিকে তিন টাকা লস।
কেজিতে আপনার পরিবহন দিয়ে তিন টাকা লস, এই লসের ভাগিদার আপনাকে নিতে হচ্ছে।
জি।
আচ্ছা, এখন তো কোলেস্ট্রল হচ্ছে না, পরে হবে। যাক, বাজার কম।
কৃষক তো মরছে মরছে, লোকে ব্যাপারে রোগ জায়গাতে মালাই না লুসকান।
আল্লাহ আকবার, আল্লাহ সবাইকে রক্ষা করুক। এখন আপনাদের নিয়ে আসলাম রসুন আদার খবর জানানোর জন্য। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া,
বেচা বিক্রি কেমন হচ্ছে?
মোটামুটি ইনশাল্লাহ, আল্লাহ যে আল্লাহ রাখে, খারাপ না, ভালো আছে ইনশাল্লাহ।
খারাপ না, বেচা কিনা ভালো আছে? ভালো আছে। দামও কি ভালো?
দাম মোটামুটি নাগালের ভিতরেই আছে।
নাগালের ভিতরে আদা তো আছে, রসুন তো নাই,
রসুনটা নতুন সিজন আসতেছে ভাই, এক দুই মাস সময় লাগবে, তারপর রসুন আমার একশো নিচে আসবে ইনশাল্লাহ।
সময় লাগবো। শুনতেছি নাই নতুন রসুনও নামছে,
নতুন রসুন এখন নামে না, এটা ভুল কথা।
অনেকে বলতেছে।
না না না, নতুন রসুন এখন নামে না, তাহলে আমরাই তো বিক্রি করবো নামলি ভাই।
আমরা আপনারা তো এখানে আসেন শ্যামবাজার আসতে পারবেন একদিন।
হ্যাঁ, আসলে আমরা বিক্রি করবো।
তাই মাশাল্লাহ।
হ্যাঁ,
এই যে এটা বস্তা কাটা কত বিক্রি করছেন? এটা
এই দুইশো পাঁচ টাকা কেজি, দুইশো পাঁচ টাকা, চার টাকা।
অনেকে দুইশো বিশ টাকা বিক্রি করছে।
না, এটা দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা খুচরো দুই এক কেজি না, দুইশো বিশ টাকা আমরা পাইকারি বিক্রি করি। বস্তা কাটা কইছেন না, দুইশো পাঁচ ছয় চার এরকম বিক্রি করি ভাইয়া।
এটা কোয়ালিটি আছে তো,
দুইটা কোয়ালিটি, তিনটা কোয়ালিটি। হাইস্ট হাইস্ট একটা আছে একেবারে হোয়াইট, ওটা দুইশো বিশ।
ওনারা বিশ টাকা বিক্রি করে। হ্যাঁ ওইটাই কথা বলছি,
এইটা এটার পরে যে এটা হোয়াইটের পরে এটা এটা দুশো দশ, এটাও ভালো, দুইশো আট টাকা দশ টাকা।
এটা দুইশো দশ। আর এই কোয়া রসুন যাচ্ছে কত?
কোয়ার দাম আছে, এটা দেশি কত? এটা দুইশো, একশো নব্বই, আর একশো আশি আছে।
একশো আশিও আছে, কোন কি দুশো দুশোর উপরে চলে গেছে।
আর কোয়ালিটি কোয়ালিটি হ্যাঁ হ্যাঁ, চায়না তো বর্তমানে বাজারে নাই, বাজার আউট, মানে আসলে আবার দাম কম হবে।
আর চায়না দা যাচ্ছে কত? চায়না দা আর আউট। এই যে থাইল্যান্ড আদা কত বিক্রি হচ্ছে এটা?
এ থাইল্যান্ড, থাইল্যান্ড এটা বস্তা আপনার হলো বস্তা বিক্রি হইতেছে ওটা একশো টাকা কেজি।
একশো টাকা কেজি। আর এই মালটা কত?
হ্যাঁ, ওটা কেরালা, কেরালা ওটা হলো বস্তা হিসেবে বিক্রি হইতেছে সত্তর পঁচাত্তর।
ওয়ানলি বস্তা কাটা সত্তর পঁচাত্তর।
জি, আবার কয়টা লাগবে নেন?
দিবেন তো? ওই বস্তা আছে এখনই দিয়ে দিবেন।
হ্যাঁ, হান্ড্রেড দেবো, সত্তর পঁচাত্তর বাহাত্তর এরকম ভাইয়া।
সত্তর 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 দিবেন না?
সত্তর দেবো, নিলে দেবো না কেন, এটা কোনো কথা?
এখনই তো হবে।
এখন দেওয়া যাবে।
আচ্ছা, ঠিকানাটা কি আপনার এখানকার?
এখানে Kawran Bazar, এটা হলো এটা হলো পার্ক মার্কেট, ছয় নম্বর ঘর।
ছয় নম্বর ঘর। এতক্ষণ বাজার আপডেটের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।